নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি লাস্ট যে একটা মেকআপ ভিডিও দিয়েছিলাম সেটা ছিল, বলেই দিয়েছিলাম যে আমি আমার এক বন্ধুর রিকোয়েস্ট, মানে বন্ধুর জোর জবরদস্তি আর কি, যে এটা বানাও। তো আমি ভিডিওটা বানিয়েছিলাম, আপলোড করেছিলাম, আর ও ভীষণ খুশি হয়েছিল। ও সেখানে কমেন্ট সেকশানে লিখেও দিয়েছিল, ভালো লাগে কমেন্ট পেলে। তাই আমি আজকের ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটাও থাকছে আরও এক বন্ধুর রিকোয়েস্টে বানানো। তো সেই বন্ধুর বক্তব্য যে পিয়ালি, তোমার থেকে তো আমরা সব কিছু একটা একটা করে নিই আর সেটাকে একসাথে জুড়ে কাউকে গিফট করি বা কিছু করি। বিয়ের সিজন যখন, তো বিয়েতে তো আমাদের তত্ত্ব দিতে হয়, ছেলের বাড়ি, মেয়ের বাড়ির, বা না যারে ইয়ে থাকে যারা নিত বর নিত কনে, এদেরও যায় জিনিসপত্র। তো তুমি যদি একটু এইভাবে যে আমরা পর পর কী কী জিনিস নিতে পারি সেগুলোর জন্য, সেটা নিয়ে যদি একটা ভিডিও আপলোড করো। তো আমি এখানে ভিডিওর মধ্যে দিয়েই বলছি, যদি পারো তুমিও কমেন্ট করে জানিও কেমন লাগলো, তোমার আইডিয়াটা আজকে কাজে লাগিয়েই আজকের ভিডিও। চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর ভাবছো যে সাজটা কিসের জন্য? সাজটা হচ্ছে একেবারেই biyebari স্পেশাল। আমার প্রচুর মেকআপ ভিডিও তো আপলোড করা রয়েছে, আগে আগে যে যে প্রোডাক্ট ইউজ করতাম সেগুলো দিয়ে আগে ভিডিও রয়েছে, এখন যেগুলো ইউজ করি সেগুলো দিয়ে এখনকার ভিডিও রয়েছে, সব কিছু আপলোড করা রয়েছে। তোমরা শুধু মেকআপ প্লে লিস্টটা একটু ঘেটে ঘেটে একটু উপর নিচ করে দেখে নিও, আর যেটা ভালো লাগবে বা যেটা খারাপ লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার শুরু করে দিই যে তত্ত্বের জন্য আমরা কি কি নেব। তো আমি চেষ্টা করব ছেলে মেয়ে উভয়েরই সমস্ত জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করার। তাই যেখানে যেখানে আমার প্রোডাক্টগুলো রয়েছে আমি সেখানে সেখানে জাস্ট ঘুরতে থাকবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো যখন আমরা মেকআপ প্রোডাক্ট কাউকে দিই তখন হচ্ছে ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এটা তো থাকলো, এটা আমি স্কিন কেয়ারের জায়গায় দেখাবো, সেরামটাও ওখানেই দেখাবো। আমি তারপরের জিনিসগুলো থেকে এখানে শুরু করছি, ঠিক আছে? বেসিক স্কিন কেয়ার জিনিসগুলো ইউজ করার পর তোমরা এখানে একটা এরকম মালিয়ার seven in one total repair cream use করতে পারো, মানে ইউজ করতে পারো না, ট্রেতে দিতে পারো, অবশ্যই দিতে পারো। আর ভীষণই ভালো এই প্রোডাক্টটা, আমি এটা রিভিউ দিয়েছি আগে, এটা ইউজ করেও আমি ভিডিওতে দেখিয়েছি। তো আমি জাস্ট বলে দিচ্ছি যে কি কি জিনিস তোমরা সাজিয়ে গুছিয়ে দিতে পারো। এটা একটা দিতে পারো, এটার প্রাইসগুলো আমি চেষ্টা করব বলে দেওয়া। থ্রি নাইনটি নাইন থাকছে প্রাইস এটার, তাহলে তোমাদেরও আইডিয়া হয়ে যাবে যে কীরকম দামের মধ্যে হতে পারে। আচ্ছা, এটা একটা জিনিস রয়েছে দেখো, সুইস বিউটির একটা দারুণ প্রোডাক্ট, এটা একটা অ্যামেজিং একদম। এটা হচ্ছে রিয়েল মেকআপ বেস, ঠিক আছে? থ্রি ফর্টি থ্রি প্রাইস থাকছে। আমি দুটো কেন দেখাচ্ছি, একটা জিরো ওয়ান, একটা জিরো টু। জিরো ওয়ানটা হচ্ছে ন্যাচারাল টিন্ট, যেটা দিন রাত সব সময় যাবে, আর এটা হচ্ছে গোল্ডেন টিন্ট, একদম রাত্রিবেলা biyebari পারপাস যখন সাজতে হবে তখন কিন্তু এটা পারফেক্ট যাবে। এটার প্রাইসও আমি বলে দিলাম। আচ্ছা, এরপরে তোমরা দেবে হচ্ছে একটা কনসিলার প্যালেট। কনসিলার প্যালেটটা দেখো, আমি জাস্ট বক্স থেকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে হচ্ছে লিওন বিউটির, ওয়ান ফিফটি প্রাইস রয়েছে, একদম দারুণ প্রোডাক্ট। ওটা কনসিলার প্যালেট ছিল, তো সেটা খুব ভালোভাবেই তোমরা জানোই ওটা কাজেরটা কি কাজে লাগে। আর তারপরে তোমরা এরকম একটা ফাউন্ডেশন দিতে পারো, এটা হচ্ছে কালার চেঞ্জিং ফাউন্ডেশন, মালিয়ার ফাউন্ডেশন রয়েছে। এটার প্রাইস থাকছে three eighty, three eighty or three sixty, আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না, three eighty or three sixty. এটা কালার চেঞ্জিং, যে কোনো স্কিন টোন, তুমি ধরো বুঝতে পারছো না যে যাকে দিচ্ছ তার এক্স্যাক্ট শেড কি, তো তুমি নিশ্চিন্তে চোখ বন্ধ করে এই ম্যাজিক ফাউন্ডেশনটা দিয়ে দিতে পারো। আচ্ছা, এরপরে আসছে সেটিং পাউডার, ঠিক আছে, বা কম্প্যাক্ট পাউডার, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। Setting powder, compact sorry compact powder, setting powder, দুটোরই প্রাইস আমি বলে দিচ্ছি। আর দুটোরই রয়েছে মার্সের, ঠিক আছে, মার্সের প্রোডাক্ট তো ভীষণ ভীষণ ভালো। তো দুটোরই প্রাইস আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ট্রান্সলুসেন্ট পাউডার আর এটা কম্প্যাক্ট পাউডার, ঠিক আছে। কম্প্যাক্টটা রয়েছে টু নাইনটি নাইন প্রাইস রয়েছে, এটার ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। আর এটার প্রাইস রয়েছে টু ফর্টি নাইন, এটার ওপরেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। তো এগুলো দিতে পারো। এর সাথে এরপর তোমরা দিতে পারো এরকম একটা ব্লাশার প্যালেট, যেটা এটাও কিন্তু ব্লাশার ব্লাশ যেরকম রয়েছে তার সঙ্গে কন্ট্রোল করা যাবে। এই যে কালার দেখতে পাচ্ছ, তার সাথে এটা রয়েছে হাইলাইটার, এরকম একটা দারুণ একটা ম্যাজিক প্যালেট বলতে পারো, অনেক কিছু কাজ হয় এটা দিয়ে। তো এরকম একটা প্যালেটও তোমরা কিন্তু তত্ত্বে সাজিয়ে দিতে পারো। তার সঙ্গে এরকম হাইলাইটার দিতে পারো, মালিয়ার হাইলাইটার আছে। আচ্ছা, আমি বলতে ভুলে গেলাম, ওটা যেটা রয়েছে মার্সের রয়েছে ব্লাশার প্যালেটটা, আর এটা একটা হাইলাইটার প্যালেট রয়েছে, এটা কিন্তু ভীষণ শাইন দেয়। দেখো আমিও ইউজ করেছি আজকে, ঠিক আছে। এটা একদম প্রোডাক্টগুলো একদম তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে, এতটাই সুন্দর এগুলোর কাজ, এতটাই সুন্দর কোয়ালিটি সব কিছু, ঠিক আছে। আচ্ছা, তো এবার এরপরে কি আসছে, আচ্ছা, এরপরে আসছে মেকআপ ফিক্সার। মেকআপ ফিক্সার কিন্তু অপশান রয়েছে, আমি সবগুলোই বলবো ভীষণ ভালো। মার্স রয়েছে, সুইস বিউটি রয়েছে, মালিও রয়েছে। মেকআপ ফিক্সার, মেকআপের যখন কারোর কাছে যাচ্ছে, সেটা তত্ত্বই হোক, গিফটে হোক বা যেভাবেই হোক, মেকআপ ফিক্সার একটা কিন্তু মাস্ট। এত কিছু যে কষ্ট করে লাগানো হবে সেটাকে ফিক্স করার জন্য অবশ্যই একটা মেকআপ ফিক্সার লাগবে। আর এগুলোর price two sixty three, two ninety নাইনের ওপর যাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আর হচ্ছে এটাও তাই টু নাইনটি নাইনের ওপরে যাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, ব্যাস মুখের মেকআপের জন্য আমরা মোটামুটি বেস মেকআপের সব জিনিসগুলো মোটামুটি মনে হচ্ছে আমি কমপ্লিট করলাম। যদি কোনোটা ভুল হয় বা কিছু আমি মিস করে যাচ্ছি তো তোমরা আমাকে কমেন্ট সেকশানে কিন্তু একটু মনে করাতে পারো, ঠিক আছে? ত্রিভঙ্গিতে রয়েছে সবই, কিন্তু হয়তো আমার বলার ক্ষেত্রে কিছু একটু ভুল হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপর চলে আসছে কাজল। কাজল তো মাস্ট, যখন আমরা তত্ত্ব সাজাচ্ছি তত্ত্বতে কিন্তু কাজলটা দিই। দেখো কালার কাজল রয়েছে, ঠিক আছে, কালারিং কাজল সব কিছুই মার্সের অ্যাভেলেবেল। আর অবশ্যই ব্ল্যাক কাজল তো রয়েইছে, সরি এটা ব্লু, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, ঠিক আছে। তো কাজল একটা মাস্ট, সেখানে তোমরা কালার কাজলও দিতে পারো বা তোমরা যে কোনো ব্ল্যাক কাজল দিতে পারো। আচ্ছা, এরপর কিন্তু লাগবে আইব্রো পেন্সিল। আইব্রো পেন্সিল কিন্তু অবশ্যই দিতে হবে তত্ত্বের সাথে। তো এখানে দেখো ব্রাউন ব্ল্যাক দুটোই আছে, মার্সের রয়েছে। কোম্পানিগুলো আমি মোটামুটি তোমাদেরকে বলেই দিচ্ছি, মার্স, সুইস বিউটি আর মালিও, এইগুলোই মোটামুটি তোমরা পাবে, ঠিক আছে। এগুলো তোমার প্রাইস থাকবে, এটা ধরো ফর্টি নাইন করে আছে, এর ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, I think thirty nine এরকম পড়বে, ঠিক আছে। কাজল দিলাম, এবার একটা মাস্কারাও দেখিয়ে রাখি। মাস্কারা তো লাগবেই ভীষণভাবে, আর এটা ভীষণ ভালো একটা ডাবল ট্রাবল মাস্কারা, এটা হচ্ছে মার্সের রয়েছে, ঠিক আছে। এটার প্রাইসটাও রয়েছে টু সেভেন্টি নাইন, এটা পড়বে টু টোয়েন্টি থ্রি অনলি, ঠিক আছে। আমার দামগুলো বলে দেওয়ার একটাই কারণ, যাতে তোমাদের একটা আইডিয়া হয়ে যায় যে কত টাকার মধ্যে তোমাদের বাজেট অনুযায়ী মানে ফিট করার জন্য, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে জেল কাজল বলবো, যদি তোমরা পছন্দ করো, যাকে যার জন্য সাজাচ্ছ তত্ত্ব, যদি জেল কাজলের প্রয়োজন হয় তো তোমরা এগুলো চুজ করতে পারো। এটা ব্রাউন ব্ল্যাক, একটা ব্লু ব্ল্যাক রয়েছে, একটা ব্রাউন ব্ল্যাক রয়েছে, টু ফর্টি করে পড়বে সেট, টু ফর্টি, ওকে। আচ্ছা, এখানে রয়েছে, ও সরি এতগুলো দেখানোর দরকার নেই, শেড এখানে রয়েছে একটা খুব ভালো গ্লিটার আইশ্যাডো, এটাও তোমরা কিন্তু অ্যাড করতে পারো। এটাও মার্সের রয়েছে, দারুণ কালার, দারুণ সুন্দর শাইনিং রয়েছে। আর এটার প্রাইস থাকবে টু হান্ড্রেড মতো মনে হচ্ছে, হ্যাঁ টু হান্ড্রেড, ঠিক আছে। তাহলে মোটামুটি আমি জেল কাজল, আইব্রো পেন্সিল, মাস্কারা এগুলো দেখিয়ে দিলাম। এবার চলে আসছি আইশ্যাডো প্যালেটে। যখন আমরা আইশ্যাডো প্যালেট, যদি সেই ব্রাইড বেশি সুন্দর মানে বেশি সাজতে ভালোবাসে, যে সুন্দর সুন্দর আই মেকআপ করব বা মানে মানে অ্যাকচুয়ালি এক কথায় আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যদি সেই ব্রাইড সাজতে ভালোবাসে তাহলে কিন্তু তোমরা একটা দারুণ সুন্দর এরকম বড় একটা I eyeshadow box দিতে পারো, কারণ দারুণ এটা একটা আইশ্যাডো প্যালেট। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, মালিয়ার কার্নিভ্যাল রয়েছে এটা, দেখো অসাম কালার, মানে হাইলি পিগমেন্টেড, একেবারে হাইলি পিগমেন্টেড প্রত্যেকটা কালার, যেমন বেস কালার রয়েছে তেমন গ্লিটার কালারও রয়েছে। দেখো ভীষণ সুন্দর এটা একটা আইশ্যাডো প্যালেট, এটার প্রাইস থাকছে nine fifty only, nine fifty. আমি কিন্তু ছোটোর মধ্যেও দেখিয়ে দেবো, এরকম যেন বলো না যে শ্রীভঙ্গিতে একদম অনেক দাম দিয়ে নিতে হচ্ছে, এটা কিন্তু নয়। দেখো দাম অনুযায়ী দামের জিনিস রয়েছে। আবার আমি তোমাদেরকে কমের মধ্যেও একটু দেখিয়ে দিচ্ছি, যারা যেটা প্রেফার করবে। যারা ধরো খুব সাজতে ভালোবাসো না, তাদের তো এত বড় প্যালেট নিয়ে কোনো লাভ নেই, তো সেই ক্ষেত্রে তোমরা ছোট প্যালেটও নিতে পারো। আমি এক মিনিটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ছোট প্যালেট মানে এই রকম মার্সের এরকম প্যালেট দিতে পারো, এর অনেক রকম কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো আইশ্যাডো শুধু নয়, আইশ্যাডোর সঙ্গে মানে একটা ফেস প্যালেট বলতে পারো, এরকমও তোমরা কিন্তু দিতে পারো। ব্লাশ রয়েছে, কন্ট্যুর রয়েছে, হাইলাইটার রয়েছে, সব কিছু রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড, ঠিক আছে। তো এরকম ছোটও তোমরা দিতে পারো, আবার বড় প্যালেটও অ্যাভেলেবেল রয়েছে। আমি তো কাজল চোখের ব্যাপারটা দেখিয়ে দিলাম, এবার কিন্তু ঠোঁটের ব্যাপারটাও দেখতে হবে, তাই নাকি? তো তার জন্য দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি লিপ লাইনার রয়েছে। এটা হচ্ছে সুইস বিউটির লিপ লাইনার, ভীষণ সুন্দর কালার আর ভীষণ পিগমেন্টেড, সবগুলো দারুণ কিন্তু এগুলো। পার পিসের দামটাও আমি বলে দিচ্ছি, এটা থাকবে সিক্সটি নাইন রয়েছে, এটার উপরে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। লিপ লাইনার তো মাস্ট সাজার জন্য।
আচ্ছা, এরপর দিতে পারো মার্সের এরকম লিপ প্যালেট, যা ইচ্ছে। যদি লিপস্টিক লাভার হয় তো এটা পেয়ে খুব খুশি হবে, কেন কি এটা দিয়ে প্রচুর প্রচুর কালার তৈরি করতে পারবে। এছাড়াও কিন্তু ত্রিভঙ্গিতে অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন ধরনের লিপ কালার, হ্যাঁ, লিপ লিকুইড আছে, স্টিক আছে, ম্যাট আছে, সব রকম আছে। এগুলো মার্সের সেট রয়েছে, এগুলো এরকমও দিতে পারো, আবার এরকমও দিতে পারো, সব রকম অ্যাভেলেবেল রয়েছে। তোমরা জাস্ট বুক করে নিও, ব্যাস তাহলেই হয়ে যাবে। সুন্দর করে মনের মতো করে সাজিয়ে দিও। আচ্ছা, এবার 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 কিন্তু নেক্সট স্টেপ, সেটা হচ্ছে আই মেকআপ কমপ্লিট করার পর একটু যদি তোমরা ল্যাশেস দিতে চাও তো ল্যাশ আর ল্যাশ গ্লু এটা দিতে পারো। ল্যাশ অনলি ফর্টি আর ল্যাশ গ্লু হান্ড্রেড টেন, ঠিক আছে। নেল পলিশের রয়েছে হিউজ কালেকশন, তার মধ্যে আমি সামান্য একটু দেখিয়ে দিলাম, কারণ এগুলো তো সাজের বিশেষ অঙ্গ। নেল পলিশ লাগাচ্ছি যখন, নেল পলিশ রিমুভ করার জিনিসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, তো মেকআপের জিনিস যখন দেওয়া হচ্ছে তার সঙ্গে কিন্তু মেকআপ ব্রাশ একটা মাস্ট, আর তার সঙ্গে একটা বিউটি ব্লেন্ডারও, এই দুটোও কিন্তু মেকআপেরই পার্ট। চলো, তো মোটামুটি আমি মেকআপের কী কী জিনিস দেবে সেগুলো তো কমপ্লিট করে দিলাম। এবার চলে যাই স্কিন কেয়ারে। চলো এবার চলে এসেছি স্কিন কেয়ারে। তো মেকআপের প্রোডাক্ট যখন দিচ্ছ, মেকআপের বেস জিনিসগুলো দিতে হবে, আর মেকআপ রিমুভার। আচ্ছা, আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, মেকআপ রিমুভার, যেটা ওদিকেই ছিল, অ্যাভেলেবেল রয়েছে। মেকআপ রিমুভ করা আর তত্ত্বের মধ্যে যখন দেওয়া হচ্ছে তাকে স্কিন কেয়ারও তো অবশ্যই দিতে হবে। তো চলো এবার স্কিন কেয়ারে যাই। আচ্ছা, আমরা এরকম একটা ক্লেনজার দিতে পারি, ঠিক আছে, ক্লেনজার, টোনার। আচ্ছা, এগুলোর প্রাইস, এটা টু থার্টি নাইন, এটা হচ্ছে টু হান্ড্রেড মতো, হ্যাঁ টু হান্ড্রেড। ক্লেনজার, টোনার। আচ্ছা, এটা যাবে একটা সেরাম। সেরামটা কিন্তু তোমরা তত্ত্বে অবশ্যই দিও, কারণ এটা যেমন মেকআপের আগেও লাগে তেমন স্কিন কেয়ারেও লাগে। আচ্ছা, তো এবার তোমরা এটা সেরাম পর্যন্ত, ক্লেনজিং, টোনিং। আচ্ছা, ময়েশ্চারাইজার, ময়েশ্চারাইজারেও এখানে কিন্তু ভ্যারাইটি আছে। সেটা হচ্ছে ডক্টর রাসেলের, দেখো এটা একটা রয়েছে হোয়াইট স্কিন, এটা রয়েছে স্কিন সফটনিং, আচ্ছা এটা রয়েছে স্কিন বাই ব্রাইটনিং, ঠিক আছে। এই তিনটে অপশান রয়েছে, ওয়ান টোয়েন্টি ইচ ময়েশ্চারাইজার। ব্যাস, এগুলো হয়ে গেল মেকআপ রিলেটেড জিনিস, সাথে একটু ছোট্ট করে স্কিন কেয়ার। এবার চলে যাচ্ছি আমি মেন স্কিন কেয়ারে। সেটা হচ্ছে আমাদের কিন্তু ফেস ওয়াশ লাগবেই একদম, এটা তত্ত্বে যাই অবশ্যই, কি ছেলে কি মেয়ে দুজনেরই ক্ষেত্রে যায়। আর ডক্টর রাসেলের প্রোডাক্ট কিন্তু শুধু যে মেয়েদের জন্য তা নয়, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। তো প্রচুর প্রচুর রয়েছে ফেস ওয়াশ। তো তোমরা ফেস ওয়াশ নিতে গেলে হচ্ছে ওয়ান সিক্সটি। আচ্ছা, ময়শ্চারাইজার তো তোমরা নিচ্ছই, ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, তারপরে থাকছে সানস্ক্রিন। সানস্ক্রিনটা হচ্ছে থ্রি নাইনটি নাইন প্রাইস আছে, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আচ্ছা, সাথে একটা ওয়াইপস তো নিতেই হবে। কি ওয়াইপস হচ্ছে সব সময় লাগে, মানে সেটা বিয়ের পরের দিনও লাগবে, বেড়াতে গেলেও লাগবে, বাড়িতেও লাগবে, মানে খুব ভালো কাজ হয় এই ওয়াইপসের ক্লিনিংয়ের জন্য, ঠিক আছে। এটা থাকলেও। আচ্ছা, এবার হচ্ছে থাকবে, এবার আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে ডক্টর রাসেলের দারুণ দমদার প্রোডাক্ট। এগুলো তোমরা কিন্তু অবশ্যই তত্ত্বের জন্য নিয়ে নিও। এখানে এখানে কি কি রয়েছে দেখো, জেল রয়েছে, হ্যাঁ, এটা এভরিডে ইউজ করা যাবে। আচ্ছা, এবার রয়েছে স্ক্রাব, উইকলি ইউজ করা যাবে। আচ্ছা, এটা রয়েছে প্যাক, এটাও তাই উইকলি ইউজ করা যাবে, আর ফুল বডিও ইউজ করা যাবে। আর এটা হচ্ছে ক্রিম, এটা দিয়ে কিন্তু ম্যাসাজও করা যাবে। আবার নর্মাল এমনি যে তোমরা ধরো ক্রিম নর্মাল যেরকম লাগাতে চাও সেরকমও লাগাতে পারবে, ঠিক আছে। এগুলোর প্রাইস মোটামুটি এই ওয়ান এইট্টি টু টোয়েন্টির মধ্যে এগুলোর প্রাইস। আচ্ছা, এখানে তোমরা কিন্তু দিতে পারো ফুড কেয়ার, ঠিক আছে। ফুড কেয়ার ডক্টর রাসেলের দেখাচ্ছি আমি সব প্রোডাক্টগুলোই। ফুড কেয়ার রয়েছে আর নোজ পোর স্ট্রিপস রয়েছে, ঠিক আছে। একটা ডিট্যানে রয়েছে আর একটা এটা রয়েছে। এবার তোমরা দেখো শাওয়ার জেল, শাওয়ার জেল তো লাগেই একদম, এটা তো কিছু বলার নেই। জারার আছে বডি ওয়াশ, এটার প্রাইসটা থাকছে ওয়ান নাইনটি। আচ্ছা, এর সাথে তোমরা কিন্তু বডি লোশনও দিতে পারো, কারণ এখনও ঠান্ডা তো রয়েইছে, আর ঠান্ডা থাকাকালীন আর ঠান্ডা যেতে যেতে স্কিন কেয়ার কিন্তু মাস্ট, মানে বডি লোশন, বডি ক্রিম যারা তোমরা বডি কেয়ার করো, স্কিন কেয়ার করো, তারা কিন্তু ঠান্ডা যাওয়া পর্যন্ত আর কি ইউজ করবে, তাহলে কি হবে, ফাটবে না চামড়া, ঠিক আছে।
আচ্ছা, এবার মেয়েদেরটা তো হলো, মেয়েদেরটা একদমই কমপ্লিট হয়ে গেল। এবার থাকছে না পারফিউম তোমরা দিতে পারো। এখানে আমার বেলাভিটার পারফিউম সেট রয়েছে ফর ওমেন, সেটা হচ্ছে ফাইভ ফিফটি প্রাইস রয়েছে, চারটের যে সেটটা থাকে। তাছাড়া তোমরা ডিও নিতে পারো, ওয়ান নাইনটি টু টোয়েন্টি এর মধ্যে ভালো ভালো ডিও রয়েছে, সেগুলোও তোমরা কিন্তু মেয়েদের তত্ত্বে দিতে পারো। এবার আসছে ছেলেদের তত্ত্বে, ঠিক আছে? ছেলেদের তত্ত্বের জন্য যদি ঠিকঠাক জিনিস না দিই তাহলে কিন্তু তত্ত্ব কমপ্লিটই হবে না, ঠিক আছে? দেখো এখানে আমি এম ক্যাফিনের বডি ওয়াশ দিয়ে দিতে পারবো, এম ক্যাফিনের সোপ দিয়ে দিতে পারবো, আর বডি লোশন, বডি ক্রিম এগুলো তো ছেলে মেয়ে উভয় একই, তো তোমরা সেগুলো তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবে। আর ফেস ওয়াশ ছেলেদেরকেও দেওয়া যায়, মেয়েদেরকেও দেওয়া যায়। ছেলেদের জন্য পারফিউম রয়েছে, ইউনিসেক্স পারফিউমটা রয়েছে, যেটা তোমরা ছেলে মেয়ে দুজনেরই ইউজ করতে পারবে। এছাড়া বডি ডিও রয়েছে। ব্যাস ছেলেদের জন্য এতটাই আপাতত রয়েছে। আর কি লাগে, সেভিং সেট, ওটা আমার কাছে অ্যাভেলেবেল নেই। আর যেগুলো যে ময়শ্চারাইজার বা মেকআপের যে জিনিসগুলো, সেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ছেলেরাও ইউজ করতে পারে, কারণ এখন অনেক ছেলেরাই গ্লোয়িং লুক এটা চাইছে এবং করছে সেই অনুযায়ী, তো সেরকম তারাও ইউজ করতে পারে। এবার চলে আসবো নিত বর আর নিত কনেদের তত্ত্ব। তো নিত বরের তত্ত্বে তো এইরকম জিনিসই দিতে হবে, কারণ ছেলেদের আর কিছু সেরকম বোধহয় নেই, ঠিক আছে? এবার মেয়েদের জিনিসে আসি, চলো। মেয়েদের, ছোট মেয়েদের মানে নিত কনেদের তত্ত্বে প্রথমেই দেওয়ার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে লিপ বাম। লিপ বাম কিন্তু ছোটরা ভীষণ ভালোবাসে, ভীষণ, সে যে কোনো বয়সে, শুধু ছোট কেন বড়রাও ভালোবাসে। তো এইরকম ধরনের প্রচুর প্রচুর লিপ বাম আছে, মিনিমাম ফিফটি আর ম্যাক্সিমাম রয়েছে নাইনটি বা হান্ড্রেড পর্যন্ত, বিভিন্ন ধরনের রয়েছে। তার মধ্যে আমি দুটো একটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কারণ সব কিছু এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিও প্রচুর প্রচুর বড় হয়ে যাবে। তো ঠিক আছে, এইগুলো রয়েছে, এরকম তোমরা লিপ বাম দিতে পারো। তাছাড়া দেখো বিভিন্ন ধরনের স্ক্রাঞ্চি রয়েছে, তোমরা পছন্দ মতো হেয়ার অ্যাসেসরিজের মধ্যে এই স্ক্রাঞ্চি দিতে পারো। যদি বেশ ছোটোর মধ্যে নিতকনে হয় তাহলে এরকম টাইপের হার, কানের আর এরকম ব্রেসলেটের সেট দিতে পারো। এছাড়াও ত্রিভঙ্গিতে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, সেগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো।
ছোটদের চুলের জন্য এরকম হেয়ার অ্যাসেসরিজ দিতে পারো, ঠিক আছে। এছাড়া ব্রোচ দিতে পারো। আর যদি নিতকনে একটু বড় হয় তাহলে কিন্তু এরকম আর্টিফিশিয়াল নেলস দিতে পারো, ভীষণ ভালো, খুব খুশি হয়ে যাবে ওরা যদি এরকম ধরনের নতুন নতুন জিনিস পায়। তো মোটামুটি আমি কভার করলাম সবটাই। আর তখন যেটা বলছিলাম যে মেকআপ রিমুভার, তো এটা কিন্তু ব্রাইডের জন্য ভীষণ জরুরি, ব্রাইডই হোক আর গ্রুমই হোক। এখন কিন্তু গ্রুম মেকআপও শুরু হয়ে গেছে, তো ফ্রেশ হওয়ার জন্য মেকআপটা রিমুভ করার জন্য এরকম একটা রিমুভার কিন্তু বিশেষ দরকার। আর এই রিমুভার যখন তোমরা দিচ্ছ তার সঙ্গে দিতে হবে, তার সঙ্গে কিন্তু দিতে হবে অবশ্যই এরকম মেকআপ রিমুভার স্পঞ্জ, যেগুলো হচ্ছে ইচ নাইনটি প্রাইস। আরও রয়েছে মেকআপ রিমুভারের রিমুভ করার জন্য এরকমও কিন্তু গার্নিয়ারের দিতে পারো। এটার প্রাইস থাকছে two hundred and ten. Okay, চলো মোটামুটি সবই আমি কভার করে দিলাম। ব্যাস মোটামুটি আমি যতটা পারলাম দিলাম। তোমাদের যদি এরপরেও আরও কিছু দরকার হয় সেগুলো তোমরা যোগাযোগ করতে পারো। সবটা হয়তো হাতের সামনে আমি দেখাতে পারলাম না, কিন্তু যা যা চাই মোটামুটি সবটা দিতে পারবো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরে মনে হলো আরও একটা জিনিস বাদ পড়েছে। এরকম এখন মনে হচ্ছে আরও মনে হয় অনেক কিছুই বাদ পড়েছে। তো যেটা আপাতত আমার মনে হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যেটা ছেলে মেয়ে দুজনেরই কাজে লাগবে সেটা হচ্ছে শ্যাম্পু, যেটা আমাদের তত্ত্বের মধ্যে যায়। এটা হচ্ছে ডক্টর রাসেলের শ্যাম্পু রয়েছে, প্রাইস তো অবশ্যই বলে দেবো থ্রি ফর্টি রয়েছে, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর থাকবে কন্ডিশনার, ঠিক আছে, এটার প্রাইস রয়েছে থ্রি টোয়েন্টি, এটার উপরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো এরকম যদি আর কিছু, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের তত্ত্বেতেই যেতে পারবে। আর যদি এরকম আরও কিছু মিস হয়ে যায় আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।